জানেন, আজকে অনুষ্ঠানে আমি কাউকে ডাকতে চাইনি, আমাকে কাউকে ডাকার দরকার নেই। কারণ আমি চাই না যে আমি নিয়ত করছি, আমি আজকে আপনারা আইসেন, আমি মানা করছি, আমি এরপরে যে কটা অনুষ্ঠান কর্ম, শুটিং দিয়ে কর্ম, আমি চাই না হলে যে আপনারা কোনো কার মনে করেন কি অন্য জায়গায় ডাকবো, আপনারাও আমার কাছে আসেন। আমি ভবিষ্যতে আপনাদের নিয়ে আর কোনো প্রোগ্রাম করতে চাইতেছি না, কোনো হলে যে ফেসবুকে কি আমাদের ইউটিউবে কোনো শুটিং দৃশ্য যাও না, আপনাদের আমি ডাকবো না। কারণ আমি চাই না যে আপনাকে সব জায়গাতে আপনাকে যাওয়ার অধিকার আছে, আপনি সবাই সবার কাছে যাবেন। তা আমি চাইতেছি কি, আমি চাই না আপনারা আমার কাছে আর আসেন, আমি আমার মতো করে কাজ করতে চাই। এবং আপনারা শুটিং দৃশ্য হোক এমনি গেছে, কারণ আপনারা অনেক টাইমে ভিয়ের জন্যই বলছেন যে আমার তখন মনে করেন একটা মেয়ের যে আপনারা স্লো মোশন করে দিয়ে তার সম্মানটা কতটুকু নষ্ট করলেন। তামান্নার আপনি ভিডিও ছাড়লেন, সাথীর ভিডিও ছাড়লেন, এরকম অনেক মেয়েকে সোয়ার ভিডিও, লাভলির ভিডিও, সবার এমন কোনো মেয়ের সাথে আমি যে করে ভিডিও করি তার সাথে আপনি স্লো মোশন করে আপনার ভিডিও ছাড়েননি।
আপনারা না ছাড়লেও আপনাদের মতো আরো অনেকে আছে, তারা ছাড়া দেয়, ঠিক আছে?
হ্যাঁ, বিনোদন নামে যে পেজটা, এই বিনোদন নামে একটা পেজ দেখে পেজটা আমাকে দেখেন, বিশেষ করে এরা সবচেয়ে স্লো মোশন ওই পেজটা বেশি ছাড়তেছে। হ্যাঁ, তো আমি পেজগুলো ফলো করতেছি, আমি এই পেজটার নামে সাইবারে একটা মামলা করবো, এই পেজটা টোটালি ধরে, কারণ এই পেজটার প্রতিটা দৃশ্যগুলো আমরা বেশি দেখতেছি।
হ্যাঁ, এই বিনোদন পাতা, এটা এটা এই এটা পেজটাতে।
হ্যাঁ, এই পেজটা আমরা বিশেষ করে সাইবারে আমি মামলা করবো পেজটার নামে,
হ্যাঁ, এটা মামলা করা হবে, ঠিক
হ্যাঁ,
কারণ প্রত্যেকটা মেয়ের প্রত্যেকটা লোকের আমি দেখতেছি তারা অশ্লীল দৃশ্যগুলো বিশেষ করে আমাকে আরো বেশি নেগেটিভ ছড়াইতেছে।
আছে।
এআই দিয়ে এটা করতেছে।
হ্যাঁ, কারণ আপনারা বিয়ের বিজনেস করতেছেন এটা ঠিক আছে, কিন্তু কারণ সম্মানের দিকে একবার আপনি ভাবেন না যে একটা মেয়ের কতটা সম্মান গেল, একটা ছেলের কতটা সম্মান গেল। এত কি করতেছেন, আমি আপনাকে ভিউ দিবে দেয় আমি আমার সম্মান নষ্ট করতেছি, সেই ভিউ দেওয়ার দরকার কি? যে ভিউ আপনাকে দিয়ে আমার সম্মান নষ্ট হয়
এআই বন্ধ করতে হবে।
তাড়াতাড়ি রেকর্ড দিয়ে নাও,
সেই ভিউয়ের তো আমার দরকার নেই। কারণ আপনারা আমার কাছ থেকে ভিউ নিয়ে দেয় আবার আমারই পাশার মধ্যে বাদ দেবেন না, তাহলে তো দরকার নেই আমার।
সাথে এআই বন্ধ করতে হবে।
রেকর্ড দিয়ে নাও। আচ্ছা আলম ভাই, আসলে এই যে আপনি বললেন যে আসলে বিভিন্ন জায়গা থেকে সোশ্যাল মিডিয়াতে আপনার নামে লেখা হয় এবং আপনার নামে, এইবার আসলে কয়েকদিন আগে কিন্তু আপনি বলে দিয়েছিলেন যে আসলে আপনার স্লো মোশনগুলো, পরে এইখান থেকে আমি ভিডিও দেখেছি যে এই যে সাথী যে মেয়েটা আপনি বললেন যে পাশে বসা ছিল, হঠাৎ করে আপনার পাশ থেকে যেতে ছিল, হয়তো বা হাতটা আপনার ওইখানে ছিল, আসলে
না, সেদিনকে
না,
সেদিনকার।
আমি হয়তো কি আমি এইরকম করে হাতটা
ওইটা তো তামান্না।
হ্যাঁ হ্যাঁ,
দিয়েছিলাম আর আমার এই হাতটা এই পাশে ছিল এরকম।
যেহেতু আমাদের স্পেসটা
ওটা তামান্না, তামান্না।
তখন বলে যে এই যে দাঁড়াও, খাড়া দাঁড়াও, আরে
কম, আসা যাওয়ার স্পেসটা কম।
তোমার বিষয়টা ইয়া করুক,
বসো, হ্যাঁ সোজা দাঁড়াও। হ্যাঁ, এই মেয়েটা এই পার তামান্না পার হইতেছিল, এই জায়গায় সাথী ছিল, আমি সাথীর এই কথা বলছিলাম, আমার হাতটা এরকম ছিল এই জায়গাতে, এই সোফার উপর এই পার হইতেছিল।
সেদিনকার যেতে ছিল।
আপনারা দেখেন একটা বিয়ের জন্য সামান্য স্ক্রিনশট দিয়ে দিলেন, সেটাও মনে করেন যে সেটাও কাউ করছে কে, এই যে কাজটা করে রুবেল ভাই করছে, আমি নামও বলতেছি, রুবেলের পেজটা করছে, রুবেল এই ভিডিওটাও করছে এবং রুবেল করছে কি যে এর যে মারে ভিডিও ওটাও রুবেল ছাড়ছিল, আমি দেখছি কে ছাড়ছে।
আচ্ছা, এই রুবেলটা কে এখানে আছে?
তা হ্যাঁ না, রুবেল সেনকে এই জায়গায় বসেছিল, হ্যাঁ এর ধারে বসেছিল, ঠিক আছে। তাহলে আমি আপনাদের ডাকে কিলাম, আমি আপনাকে কেন ডাকবো? আপনাদের আমার ডাকার তো দরকার নেই আপনাদের, কারণ আপনার যে জায়গা এই যে এতগুলো মেয়ে আছে আমার, এই মেয়েগুলো তো আমার কথার উপর আসে, ভালোবাসাতে কেনাগুলো আছে। তাহলে এদের সাথে আপনারা আমার এদের পরিবারের সাথে আমার সম্পর্ক নষ্ট করতেছেন, এর পরিবারের সাথে সম্পর্ক নষ্ট করতেছেন, আমার সম্মান আপনারা হানার করতেছেন, তাহলে আপনারা কেন ডাকবো আমরা ভাই? ডাকার দরকার কি আমার?
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে আসলে ভিডিও থেকে ছবি কাটিং করে সেইখানে ছবিগুলি বানিয়েছে?
বেশি এক্সট্রা ব্যবহার করা হয়েছে আমার পরে।
ভিডিওতে ছবি তো স্ক্রিনশট দিয়ে করছে, কারণ এই তো এই জায়গায় জায়গাটা হয়তো
আচ্ছা,
যা স্পেসটা কম থাকার কারণে একটু ইয়া হয়েছে।
আপনি দেখেন শর্ট, এই কারণে পার হইতেছে। তাহলে এই দৃশ্যটা কেন আপনাকে দেওয়ার দরকার কি ছিল ভাই? আমি মনে করি এক শাসন দল করে থাকি, সেই দৃশ্যটা আপনি কেন আমার নামে বদনাম ছাড়বেন? তাহলে আপনাকে শুটিংয়ের নিয়ে রায় অন্যায় হয়ে গেছে আমার, এটা তো ঠিক না। তার কারণে আমি টোটালি মনে করে আমি ক্লোজ করছি যে আমি কোনো অনুষ্ঠানে আর ডাকবো না, শুটিংয়েও ডাকবো না ভাই, দরকার নাই।
সে আমার বড় ভাই, আমাকে ভালো মন্দ বোঝার দায়িত্ব তার আছে। সে শাসনও করতে পারে, আমাকে ইয়েও করতে পারে।
এই বেটা।
তাই বলে এগুলো উল্টাপাল্টা নিউজ করে আমার ফ্যামিলির উপর একটা প্রেশার ক্রিয়েট করে।
আচ্ছা, ওকে, আমি একটু যদি সাথীকে একটু আলম ভাইয়ের পাশে দেন, যেহেতু সাথীর পরের দিন সাথীরই প্রবলেম হয়েছে, এর আগে আপনার প্রবলেম হয়েছে, তামান্নার, সাথীর পরে তামান্নার প্রবলেম, এটাই তো।
না, তামান্না প্রবলেম আছে আগে, না তামান্নার আগে, তামান্নার কথা বলা, এর প্রবলেম আছে।
হ্যাঁ, আপনি একটু আলম ভাইয়ের পাশে যান, সেহেতু যেদিন আপনি এখান থেকে,
হ্যাঁ, এবার সেদিকে বিষয়টা হলে কথা বলা।
না, আমি এ ব্যাপারে কোনো কথা বলতে আমি কথা এ ব্যাপারে বলতে চাই না, সাথী বলুক।
না না আমরা জানতে চাচ্ছি, একটু বলেন। না না, আপনি তো এতক্ষণ নাচছেন, এখন কথা বলবেন না কেন?
সাথে আপু আসেন একটু।
আচ্ছা থাক এমনি।
জিনিসটা ঘোলাসে আছে, খোলাসা করেন।
না, ওর প্রবলেম।